আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা ফিজিক্স 2 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে যে অধ্যায়ের রচনামূলক প্রশ্নটা নিয়ে আলোচনা করতেছি, এই অধ্যায়ে কিন্তু টোটাল দুইটা রচনামূলক প্রশ্ন আছে, খুবই ইম্পর্টেন্ট, কারণ এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রতিবারই কিন্তু আসে, ঠিক আছে? তো আমরা দুইটা রচনামূলক প্রশ্নই আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা শুধু একটা আলোচনা করব, পরবর্তী ভিডিওতে আমরা অন্য আর যে একটা রচনামূলক আছে সেটা আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা মূলত Cp minus Cv equal R এই সূত্রটা প্রমাণের যে রচনামূলক প্রশ্নটা আছে এইটা সমাধান করব, ঠিক আছে? তো এই সূত্রটা প্রতিপাদন করার ক্ষেত্রে আমাদের আগে কিছু বেসিক জানা দরকার। তো আমরা প্রথমে সেই বেসিকগুলো সম্পর্কে জানবো, তারপর আমরা সূত্রের প্রমাণটার দিকে যাব, ঠিক আছে? তো এই বেসিকটার জন্য আমাদেরকে শুরুতে বুঝতে হবে যে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ জিনিসটা আসলে কি। তাহলে আমাদেরকে কি বুঝতে হবে? আমাদেরকে বুঝতে হবে হচ্ছে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ। তো এইটাকে মূলত প্রকাশ করা হয় হচ্ছে সি দ্বারা। তো এই গ্যাসের মোলার আপেক্ষিক তাপ জিনিসটা আসলে কি? এক মোল গ্যাসের তাপমাত্রা যদি আমরা একক পরিমাণ বাড়াতে চাই তাহলে যে পরিমাণ তাপের দরকার হয় সেটাই হচ্ছে মূলত গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, ঠিক আছে? ধরো যে কোনো একটা সিলিন্ডারের মধ্যে এক মোল আদর্শ গ্যাস আছে, তো ওই গ্যাসের তাপমাত্রা যদি আমরা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে চাই তো তখন যে পরিমাণ তাপের দরকার হবে সেই পরিমাণ তাপকেই মূলত বলা হয় হচ্ছে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। এখন এই গ্যাসের মোলার আপেক্ষিক তাপের সূত্রটা আসলে কি হবে? তো সূত্রটা আমরা বের করি, চলো। আচ্ছা, এক মোল গ্যাসের, তাহলে আমরা ধরলাম যে এক মোল গ্যাসের তাপমাত্রা যদি আমরা ডিটি পরিমাণ বাড়াতে চাই, মানে সামান্যটুকু আমরা বাড়াইলাম, তো এক মোল গ্যাসের তাপমাত্রা যদি আমরা ডিটি পরিমাণ বাড়াই তাহলে ধরো যে তাপের দরকার হচ্ছে ডিকিউ পরিমাণ, ঠিক আছে? আচ্ছা, এখন আপেক্ষিক তাপের ক্ষেত্রে কি বলা আছে? গ্যাসের মোলার আপেক্ষিক তাপটা হচ্ছে এক মোল গ্যাসের তাপমাত্রা একক পরিমাণ বাড়াতে। তাহলে আমরা এখানে কি লিখবো যে এক মোল গ্যাসের তাপমাত্রা একক পরিমাণ বাড়াতে তাহলে প্রয়োজনীয় তাপটা কি হবে দেখো তো, ডিকিউ ডিভাইডেড কি হবে, ডিটি হবে। তাহলে এই যে ডিকিউ ডিভাইডেড ডিটি, এটাই হচ্ছে মূলত আপেক্ষিক তাপ, গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। তাহলে আমরা লিখতে পারি সি ইকুয়াল হচ্ছে ডিকিউ ডিভাইডেড ডিটি। তাহলে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, ঠিক আছে? তো এখন এই গ্যাসের মোলার আপেক্ষিক তাপটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, আর একটা হচ্ছে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। তাহলে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্থির চাপে, স্থির চাপে, যেটাকে প্রকাশ করা হয় হচ্ছে সিপি দ্বারা। আর একটা হচ্ছে স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, আর একটা কি স্থির আয়তনে। তো এই স্থির আয়তনে এটাকে মূলত প্রকাশ করা হয় হচ্ছে সিভি দ্বারা, ঠিক আছে? তো এখন এই স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপটা কি, বা স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপটা আসলে কি? তো এখানে কোনো কিছুই আলাদা রকম নাই, শুধুমাত্র এখানে একটাই পার্থক্য, সেটা হচ্ছে আমরা যখন সংজ্ঞাটা দিলাম যে এক মোল আদর্শ গ্যাসের তাপমাত্রা একক পরিমাণ বাড়াতে যে পরিমাণ তাপের দরকার হয় সেটা হচ্ছে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। এখন আমরা যদি স্থির চাপে এবং স্থির আয়তনে আসি তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে চাপ স্থির রেখে, প্রথমে দেখো আমরা আলোচনা করতেছি হচ্ছে স্থির চাপে, তাহলে চাপ স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা একক পরিমাণ বাড়াতে যে পরিমাণ তাপের দরকার হয় সেটাই হচ্ছে মূলত স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, ঠিক আছে? তো তখন আমাদের সূত্রটা আসে এরকম, সিপি is equal হচ্ছে ডিকিউ ডিভাইডেড হচ্ছে ডিটি। এটা হচ্ছে স্থির চাপের ক্ষেত্রে, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবা, কারণ এটা কিন্তু আমার সূত্রের প্রমাণে লাগবে। এরপর আসি স্থির আয়তনে, এখানেও কোনো পার্থক্য নাই, শুধু আমরা সামনে কি যুক্ত করব, স্থির আয়তনে এইটা যুক্ত করব। তাহলে আয়তন স্থির রেখে বা স্থির আয়তনে এক মোল গ্যাসের তাপমাত্রা একক পরিমাণ বাড়াতে যে পরিমাণ তাপের দরকার হয় সেটাই হচ্ছে মূলত স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। তাহলে সূত্রটা হচ্ছে এরকম, সিভি is equal হচ্ছে ডিকিউ ডিভাইডেড ডিটি। তাহলে এটাও আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমাদের প্রতিপাদনটা করার ক্ষেত্রে স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ আর স্থির আয়তনেও গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, এই দুইটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা বেসিকটা সম্পর্কে জানলাম। এখন আমরা প্রমাণটার দিকে যাব যে আমরা এখন কি করব, সূত্রের যে প্রতিপাদনটা আছে এই প্রতিপাদনটা করব। তো প্রতিপাদনটা করার জন্য আমাদেরকে সিস্টেম বুঝতে হবে। সিস্টেম বলতে আসলে কি বোঝায়? সিস্টেম বলতে কোনো একটা আবদ্ধ জায়গা বা কোনো একটা অঞ্চলকে বোঝায় যেখানে তাপগতীয় কোনো প্রক্রিয়া সংঘটিত হচ্ছে, ঠিক আছে? তো এইরকম ধরো যে কোনো একটা সিলিন্ডার আছে যেটার মধ্যে ঘর্ষণ মুক্ত একটা পিস্টন লাগানো আছে। তো আমি বোর্ডের মধ্যে এটা তুলে দিই একটু। ধরো যে এইটা হচ্ছে একটা সিলিন্ডার, তাহলে আমি একটা সিলিন্ডার অঙ্কন করি। তাহলে এইটা হচ্ছে সিলিন্ডারের একটা পিস্টন, তাহলে এইটা হচ্ছে সিলিন্ডারের একটা পিস্টন, আর পিস্টনের সাথে ধরো যে কোনো একটা কানেক্টিং রড লাগানো আছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে ধরো যে কোনো একটা সিলিন্ডার আছে, তো এই সিলিন্ডারের ভেতরে ধরো যে এক মোল আদর্শ গ্যাস আছে। তাহলে এখানে কি আছে, এক মোল আদর্শ গ্যাস আছে। আর এই সিলিন্ডারের মধ্যে এইখানে এইটা হচ্ছে একটা পিস্টন লাগানো আছে, এইটা হচ্ছে একটা পিস্টন। তাহলে এটা কি, এইটা হচ্ছে একটা পিস্টন এবং এটা ঘর্ষণ মুক্ত অবস্থায় আছে, মানে এটা ইজিলি কি করতে পারে, উপরে নিচে ওঠানামা করতে পারে, ঠিক আছে?
তো এইরকম একটা সিলিন্ডারের মধ্যে ভেতরে কি আছে, এক মোল আদর্শ গ্যাস আছে। এখন ভেতরে যেহেতু গ্যাস আছে, তো গ্যাসের মধ্যে কি থাকতে পারে? অবশ্যই গ্যাসের একটা তাপমাত্রা আছে, অবশ্যই গ্যাসের একটা কি আছে, আয়তন আছে, অবশ্যই গ্যাসের একটা কি আছে, অন্তঃস্থ শক্তি কিন্তু আছে, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিলাম যে এই গ্যাসের তাপমাত্রা হচ্ছে টি পরিমাণ, তারপর এই গ্যাসের অন্তঃস্থ শক্তি হচ্ছে ইউ পরিমাণ, আর এই গ্যাসের আয়তন হচ্ছে তোমার ভি পরিমাণ, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো যে এই সিলিন্ডারটাকে যদি আমি ডিকিউ পরিমাণ তাপ প্রয়োগ করি এবং সেটা স্থির চাপে, মানে চাপ আমরা কি করব, স্থির রাখবো, এই স্থির চাপে যদি আমরা সিলিন্ডারটার মধ্যে ডিকিউ পরিমাণ তাপ প্রয়োগ করি, তাহলে আমরা কি করব, আমরা মূলত সিলিন্ডারটার মধ্যে ডিকিউ পরিমাণ তাপ প্রয়োগ করব। তো যখন সিলিন্ডারের মধ্যে তাপ প্রয়োগ করব, তো তখন সিলিন্ডারের ভেতরে যে গ্যাস আছে, এই গ্যাসের কি হবে বলতো, গ্যাসের কিন্তু তাপমাত্রা বাড়বে। আর গ্যাসের যখনই তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়া মানেই হচ্ছে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পাওয়া। তাহলে এই গ্যাসের তাপমাত্রা বাড়লে এর প্রতিটা কণার কি গতিশক্তি বাড়বে না? তো গতিশক্তি বাড়া মানে কি, ভেতরের যে অন্তঃস্থ শক্তিটা আছে, এই অন্তঃস্থ শক্তিটা বৃদ্ধি পাওয়া। তার মানে যখন আমি এটাকে তাপ দিতেছি তখন এর তাপমাত্রা বাড়তেছে, এর অন্তঃস্থ শক্তিটা বৃদ্ধি পাচ্ছে। আর এই যে তাপটা গ্রহণ করার ফলে যেহেতু এদের গতিশক্তিটা বাড়তেছে, তার মানে গ্যাসের কণাগুলা কি চারিদিকে কিন্তু ছোটাছুটি করতে থাকবে। তো যখন চারিদিকে ছোটাছুটি করতে থাকবে তখন দেখো যে এখানে আসলে কি ঘটবে। দেখো তখন এখানে এই যে গ্যাসের কণাগুলো আছে না, এই গ্যাসের কণাগুলা কিন্তু প্রতিটা দেওয়ালে কিন্তু আঘাত করবে, প্রতিটা দেওয়ালে কিন্তু একটা চাপ প্রয়োগ করবে বা একটা বল প্রয়োগ করবে। তো এই প্রত্যেকটা দেয়াল যেহেতু স্থায়ী, তার মানে এই দেয়ালগুলোর কিন্তু কোনো পরিবর্তন হবে না। কিন্তু এই উপরের দেয়ালেও যেহেতু কি করবে, চাপ প্রয়োগ করবে, তার মানে এই উপরের যে দেয়ালটা আছে বা উপরে এইটা কি, উপরে এইটা কি পিস্টন, তো এই পিস্টন কিন্তু কিছুটা উপরের দিকে উঠে যাবে। তাহলে পিস্টন কি করবে, কিছুটা উপরের দিকে উঠে যাবে। তো যখন কিছুটা উপরের দিকে উঠে যাবে তখন এর কি আয়তনটা বাড়বে কিনা বলতো? এর ভেতরে যে গ্যাস আছে এই গ্যাসের কিন্তু আয়তনটা বাড়বে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে এর তাপমাত্রাটা একটু বাড়তেছে, ধরো যে ডিটি পরিমাণ তাপমাত্রা বাড়লো, তারপরে এর অন্তঃস্থ শক্তি ধরো যে ডিইউ পরিমাণ বাড়লো, তারপর এর আয়তন ধরো যে ডিভি পরিমাণ বাড়ছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এই জিনিসগুলা পাইলাম। তো এই যে চিত্রের মধ্যে যা কিছু দেওয়া আছে এই বিষয়গুলো আমরা একটু কি করব, এই বিষয়গুলো আমরা একটু এখানে বোর্ডের মধ্যে আমরা এখানে সূত্রের প্রতিপাদনটা শুরুতে একটু লিখে দেব, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখবো যে মনে করি ঘর্ষণ মুক্ত একটি সিলিন্ডারে, তাহলে ঘর্ষণ মুক্ত একটি সিলিন্ডারে এক মোল আদর্শ গ্যাস আছে। তাহলে ঘর্ষণ মুক্ত একটা সিলিন্ডারে কি আছে? এক মোল আদর্শ গ্যাস আছে। এরপর আমরা এখানে কি করছি? তাপ প্রয়োগ করছি, তাই না? তো আমরা এখানে কি করছি? স্থির চাপে, অর্থাৎ চাপ স্থির রেখে স্থির চাপে ডিকিউ পরিমাণ তাপ প্রয়োগ করলে, তাহলে তাপ প্রয়োগ করলে কি কি বাড়ছে দেখো তো, আয়তন বাড়ছে, অন্তঃস্থ শক্তি বাড়ছে, তাপমাত্রা কিন্তু বাড়ছে। তাহলে তাপ প্রয়োগ করলে তাপমাত্রা, তারপর হচ্ছে তোমার অন্তঃস্থ শক্তি ও আয়তন যথাক্রমে ডিটি, ডিইউ ও ডিভি পরিমাণ বৃদ্ধি পায়। তো এখানে সিলিন্ডারের ভেতরে যা কিছু ঘটছে এই কথাগুলো আমরা এখানে একটু কি করলাম, বাংলায় লিখে দিলাম। আচ্ছা, এখন এখানে একটু বিষয় লক্ষ্য করো, দেখো যে আমরা যখন ডিকিউ পরিমাণ তাপ প্রয়োগ করছি তখন একদিকে যেমন এর ভেতরের অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পাইছে, আর একদিকে দেখো কি ঘটছে, দেখো পিস্টনটা কিন্তু কিছুটা উপরের দিকে উঠে গেছে, আর এই জায়গায় তার আয়তনের পরিবর্তন কি পরিমাণ ঘটছে, ডিভি পরিমাণ ঘটছে। তো এইখানে দেখো যে সে কিন্তু একটা, তার কিন্তু একটা সরণ ঘটছে। এইদিকে যেহেতু একটা কি চাপ প্রয়োগ করছে বা বল প্রয়োগ করছে, এই বল প্রয়োগ করার ফলে দেখো যে এখানে কিন্তু একটা সরণ ঘটছে বা এখানে কি আয়তন কিন্তু বৃদ্ধি পাইছে। তার মানে অবশ্যই এখানে কি হয়েছে, কাজ কিন্তু সংঘটিত হয়েছে। কারণ আমরা কি জানি, আমরা জানি যে কাজ W is equal হচ্ছে কি FS, ঠিক আছে? F মানে হচ্ছে বল আর S মানে হচ্ছে কি সরণ, অর্থাৎ বল এবং সরণ যেখানে থাকবে সেখানেই কি সংঘটিত হবে, কাজ কিন্তু সংঘটিত হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে আমরা যে পরিমাণ তাপ প্রয়োগ করছি ওই তাপটা কি করছে, এই সিলিন্ডারটা গ্রহণ করছে, গ্রহণ করে এর কিছুটা অংশ অন্তঃস্থ শক্তি বৃদ্ধিতে ব্যয় করছে আর কিছুটা অংশ কি করছে, বহিস্থ কাজ সম্পাদন করছে। তার মানে এই ডিকিউটা দুইটা অংশে ভাগ হইছে। তো এখন আমরা এটা এইভাবে লিখতে পারি না যে যে দুইটা অংশ ভাগ হইছে ওই দুইটার যোগফল is equal আমরা এটা লিখতে পারি। তাহলে ডিইউ প্লাস হচ্ছে ডিডব্লিউ, অর্থাৎ অন্তঃস্থ শক্তি এবং বহিস্থ কাজের সমষ্টিটাই হচ্ছে মূলত কি প্রদানকৃত তাপ বা এই সিস্টেমের গৃহীত তাপ। তো এইটাই হচ্ছে মূলত তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাহলে এটা কি বলতো, এটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, অর্থাৎ কোন সিস্টেম কর্তৃক গৃহীত তাপের কিছু অংশ অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করে এবং বাকি যে অংশটা আছে সেটা বহিস্থ কাজ সম্পাদন করে। তো এটা হচ্ছে মূলত তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তো এখন আমরা এই বিষয়টা এখানে লিখবো যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে পাই। অতএব তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে পাই। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা কি বলতো? dQ is equal হচ্ছে dU plus dW। এরপর দেখো যে আমরা লিখতে পারি হচ্ছে dQ is equal dU plus এই যে dW বা সম্পাদিত যে কাজটা আছে, এই সম্পাদিত কাজ সমান আমরা কি লিখতে পারি দেখো, এই যে এখানে কি বল গুণন হচ্ছে সরণ। তো এখানে বল বলতে এখানে কি প্রয়োগ করছে বলতো? চাপ কিন্তু প্রয়োগ করছে। তার মানে আমরা এফ এর জায়গায় কি লিখতে পারি? পি লিখতে পারি। তারপর দেখো যে এখানে কি আয়তনের কিন্তু বৃদ্ধি ঘটছে, তার মানে আমরা এখানে কি দিতে পারি? dV দিতে পারি, তাহলে পি dV। তো এখানে সম্পাদিত কাজ dW is equal হচ্ছে PdV, তার মানে আমরা এখানে কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি হচ্ছে PdV লিখতে পারি। তো এইটা দেওয়া হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে এটা আমরা কোথা থেকে পাইছি বলতো? এটা আমরা পাইছি হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে। এখন আমাদের যে কাঙ্ক্ষিত প্রমাণটা আছে, এই প্রমাণটা করতে গেলে আমাদেরকে dQ এর মানটা বের করতে হবে, তারপর হচ্ছে dU এর মানটা বের করতে হবে, তারপর হচ্ছে PdV এর মানটা বের করতে হবে। এই তিনটার মান যদি আমরা বের করি, তারপর যদি আমরা এক নম্বর সমীকরণে তিনটার মান বসাই দেই, তাহলেই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন আমাদের লক্ষ্য হচ্ছে এই তিনটার মান বের করা। তো এই তিনটার মান বের করতে গেলে আমাদেরকে কি করা লাগবে দেখো, স্থির আয়তনে, তাহলে আমরা জানি বা এভাবেও লিখতে পারি যে স্থির আয়তনে, আচ্ছা স্থির আয়তনে কি কি ঘটে দেখো, স্থির আয়তনে আমরা জানি যে স্থির আয়তন মানে কি, আয়তনের পরিবর্তনটা কি হবে, শূন্য হবে। তো এই আয়তনের পরিবর্তন যদি শূন্য হয় তাহলে dW এর মানটাও কিন্তু শূন্য হবে, অর্থাৎ সম্পাদিত যে কাজ, এই সম্পাদিত কাজও কিন্তু শূন্য হবে। কেন শূন্য হবে? এই দেখো যে এই dV এর মান যদি শূন্য হয় তাহলে শূন্যর সাথে পি গুণ করলে পুরোটাই কি হয়, শূন্য হয়, তার মানে dW এর মানটাও কি হবে, শূন্য হবে। আবার দেখো যে স্থির আয়তনে আমরা একটা গ্যাসের মোলার আপেক্ষিক আয়তন, গ্যাসের মোলার আপেক্ষিক তাপ করছিলাম যে CV is equal হচ্ছে dQ divided dt, এটা আমরা পড়ছিলাম না, স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ পড়ছিলাম। আচ্ছা এখান থেকে দেখো আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে dQ is equal CV dt, এইটা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমরা তাপগতিবিদ্যার যে প্রথম সূত্রটা আছে, এই প্রথম সূত্র অনুসারে কি লিখতে পারি দেখো তো, dQ is equal dU plus হচ্ছে dW। তো এখানে দেখো যে dW এর মানটা যেহেতু কি শূন্য, তো অতএব আমরা লিখতে পারি কি dQ is equal dU লিখতে পারি। এখন এই dQ এর মানটা কত, dQ এর মানটা হচ্ছে CV dt, তাহলে অতএব আমরা লিখতে পারি যে dU is equal হচ্ছে CV dt। তাহলে এই মানটা কিন্তু আমরা কি করতে পারি, লিখতে পারি। এটা কোন ক্ষেত্রে, স্থির আয়তনের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে স্থির আয়তনে আমরা কি পাই, স্থির আয়তনে আমরা পাই হচ্ছে dU is equal CV dt। তাহলে দেখো যে আমাদের একটা মান কিন্তু বের হয়ে গেল, অর্থাৎ ডিইউ এর যে মানটা, এই ডিইউ এর মানটা কিন্তু বের হয়েছে। এখন আমরা বের করব হচ্ছে ডিকিউ এবং পিডিভির মান। তো এরপর দেখো আমরা লিখতে পারি যে স্থির চাপে, তো স্থির চাপে আমরা কি পাই দেখো তো, স্থির চাপে আমরা লিখতে পারি হচ্ছে Cp is equal dQ divided dt, অর্থাৎ স্থির চাপে গ্যাসের মোলার আপেক্ষিক তাপের যে সূত্রটা আছে এই সূত্র থেকে, ঠিক আছে। তাহলে অতএব এখানে আমরা পাচ্ছি হচ্ছে dQ is equal Cp dt। তাহলে এখান থেকে দেখো যে আমাদের কিসের মান বের হয়েছে বলতো, dQ এর মানটা বের হয়েছে। তাহলে আমাদের dQ আসলো, dU আসলো। এরপর আমাদের বের করতে হবে পিডিভির মান। তো এই পিডিভির মান বের করতে গেলে দেখো কি করতে পারি, এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে, এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে, তো আমরা জানি যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে PV equal nRT, এই সূত্র কিন্তু একটা আছে। তো এখানে দেখো যে যেহেতু বলছি এক মোল, তার মানে এই যে n এর মানটা, এই n এর মানটা হচ্ছে 1। তো n এর মান যদি 1 হয় তাহলে nটা কি আর লেখার দরকার আছে? দরকার নাই। তাহলে আমরা লিখতে পারি PV equal RT। তাহলে এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা লিখতে পারি PV equal RT। তো এইটা লিখলাম। এরপর দেখো যে এইটাকে আমরা কি করব, অন্তরীকরণ করব। তো অন্তরীকরণ করার ক্ষেত্রে দেখো আমরা কিন্তু একটা সূত্র অন্তরীকরণের জানি যে ddx uv, এই ddx uv is equal হচ্ছে আমরা একবার u কে অন্তরীকরণ করব v ঠিক থাকবে, একবার v কে অন্তরীকরণ করব u ঠিক থাকবে, ঠিক আছে। তো এইরকম দেখো যে আমরা লিখতে পারি যে v তারপর হচ্ছে ddx u plus হচ্ছে এবার কি ঠিক থাকবে, u ঠিক থাকবে, তারপর হচ্ছে কি ddx, তারপর হচ্ছে v। এই সূত্র কিন্তু আমরা অন্তরীকরণের ক্ষেত্রে পড়ছিলাম, ঠিক আছে। তো এই uv টাকে আমরা কি ধরবো, p টাকে ধরবো u, আর v টাকে তো v ধরলাম। আর এই যে এখানে ddx আছে না, এই ddx টাকে আমরা কি ধরবো, শুধুমাত্র d ধরবো, যেহেতু বইয়ের মধ্যে তোমাদের এইভাবে আছে আমি এইভাবে বোঝাচ্ছি। তো আমরা ddx টাকে কি ধরবো, d ধরবো, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা অন্তরীকরণ করি তাহলে দেখো যে আমরা একবার কি করব, একবার আমরা p কে ঠিক রাখবো v কে অন্তরীকরণ করব, আর একবার v কে ঠিক রাখবো p কে অন্তরীকরণ করব, ঠিক আছে। তাহলে আমরা একবার দেখো যে p কে ঠিক রাখলাম ইনটু এবার আমরা কি করব, v কে অন্তরীকরণ করব, তাহলে dv। তো এখানে d বলতে কি ddx, আর আমরা কাকে অন্তরীকরণ করলাম, v কে অন্তরীকরণ করলাম, ঠিক আছে। তারপর হচ্ছে প্লাস, এবার v ঠিক থাকবে, এবার আমরা কাকে অন্তরীকরণ করব, p কে অন্তরীকরণ করব। তাহলে কি হইলো, dp হইলো is equal. তারপর এখানে দেখো যে এই যে r, এই আরটা হচ্ছে আদর্শ গ্যাসের ধ্রুবক, আদর্শ গ্যাস ধ্রুবক, তার মানে এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট মান। তো কনস্ট্যান্ট মানকে তো আর অন্তরীকরণ করা যায় না, তাই না? তার মানে এটা অন্তরীকরণের বাইরে থাকবে। তো আমরা এটাকে বাইরে রাখলাম। এরপর আমরা টি কে অন্তরীকরণ করব, তাহলে এখানে কি আসতেছে, ডিটি কিন্তু আসতেছে। তো এখান থেকে দেখো যে আমরা যে সূত্রটা করতেছি এই সূত্রটা হচ্ছে মূলত স্থির চাপে। তো চাপ যদি স্থির হয়, চাপ স্থির হইলে চাপের পরিবর্তন কি হবে? শূন্য কিন্তু হবে, অর্থাৎ চাপের কোনো পরিবর্তন হচ্ছে না, চাপ কি আছে? স্থির আছে। তো এই চাপের পরিবর্তন যদি শূন্য হয় তাহলে এখানে দেখো যে ভিডিপি এইটার মান কি হবে? শূন্য হবে, অবশ্যই ডেফিনেটলি শূন্য হবে। তো এটা যদি শূন্য হয় তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, অতএব আমরা লিখতে পারি পিডিভি is equal হচ্ছে আর ডিটি, এইটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে দেখো যে এইখানে কিন্তু আমাদের এই যে পিডিভির মান, এই পিডিভির মানও কিন্তু বের হয়ে গেছে। তাহলে এক নম্বর সমীকরণের আমাদের ডিকিউ, ডিইউ এবং পিডিভি তিনটার মানই কিন্তু বের হয়েছে। তো যেহেতু তিনটার মানই বের হয়েছে, এখন আমরা কি করবো, এক নম্বর সমীকরণে মান বসাই দেবো। তাহলে আমরা কি করব, এক নং সমীকরণে মানগুলো বসাই দিই। এক নং সমীকরণে মানগুলো বসাই। তো এক নং সমীকরণ কোনটা? DQ, DQ is equal হচ্ছে ডিইউ প্লাস পিডিভি। তো ডিকিউ এর মানটা কি? ডিকিউ এর মান হচ্ছে সিপি ডিটি is equal, তারপর ডিইউ এর মান কত? ডিইউ এর মান হচ্ছে সিভি ডিটি, সিভি ডিটি প্লাস আর পিডিভি এর মান কত? পিডিভি এর মান হচ্ছে আর ডিটি, আর ডিটি। তো এখানে দেখো যে এই যে ডিটি এবং ডিটি কিন্তু কমন যায়, তাহলে এখানে আমরা লিখতে পারি সিপি ডিটি is equal, তো এখানে যদি আমরা ডিটি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে সিভি প্লাস হচ্ছে আর। তো এই ডিটি এবং ডিটি কাটা যায়, তাহলে এখানে কি থাকে CP is equal CV plus হচ্ছে আর। তো অতএব দেখো যে এই সিভিটাকে যদি এইদিকে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি CP minus CV is equal হচ্ছে আর। তাহলে দেখো যে আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রমাণটা, সেই প্রমাণটা হয়ে গেল, বা আমাদের যে প্রতিপাদনটা, সেই প্রতিপাদনটা কিন্তু হয়ে গেল। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর প্রতিটি সাবজেক্টের এরকম ভিডিও পেতে তোমরা আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের ফ্রেন্ডের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।